জারণ বিক্রিয়াটা আমরা দেখব। অ্যালকাইনের জারণ দুই ধরনের হতে পারে, একটা লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে আর একটা উত্তপ্ত পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে। তো লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে যে বিক্রিয়াটা ঘটে এটাকে কিন্তু বেয়ার test বলা হয়। এটা জৈব যৌগের অসম্পৃক্ততা পরীক্ষাকরণে ব্যবহৃত হয়। অর্থাৎ কোনো একটা অ্যালকাইনের অ্যালকাইন আছে কিনা সেটা test করার জন্য বেয়ার টেস্টটা করা হয়। তো এইটাকে বেয়ার test আমরা বলছি এখানে। তো বেয়ার test আমরা প্রথমে বেয়ার টেস্টটাই দেখি, কারণ এটা গুরুত্বপূর্ণ বেশি। তো এক নম্বর কি, এক নম্বর হচ্ছে লঘু লঘু K M N O four, এইটা লঘু K M N O four এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড। তো এইটা এই এরা এরা বিক্রিয়া করে কি উৎপন্ন করে সেটা আমি অ্যালকিনের ক্ষেত্রেও দেখাইছিলাম, এখানে একটু দেখাই দিচ্ছি। Potassium permanganate. তো এইটা বিক্রিয়া করে সাধারণত পটাশিয়াম ম্যাঙ্গানেট তৈরি করে, পটাশিয়াম ম্যাঙ্গানেট তৈরি করে, জায়মান অক্সিজেন তৈরি করে এবং সেই সাথে পানি তৈরি করে। হ্যাঁ, তো এটা যদি লঘু হয়, লঘু লঘুর ক্ষেত্রে। আচ্ছা, এরপর কি হবে, বিক্রিয়াগুলো কি হয় আমরা একটু দেখি। যদি একটা অ্যালকিন নেওয়া হয়, C H C H C H, alkyne একটা নিলাম আমি, আচ্ছা অ্যালকাইন নিলাম। তো অ্যালকাইনের মধ্যে আমি কি করলাম, এইটা দিলাম, পানি হবে এটা, এবং এটা কোথা থেকে আসছে, K M N O four. শর্ত কি, এটা লঘু নেওয়া হয়েছে, লঘু, আর এটা পটাশিয়াম হাইড্রোক্সাইড এটা নেওয়া হয়েছে। যদি এটা নেওয়া হয় সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে যে ঘটনাটা ঘটে, প্রথমে যে দুইটা পাই, দুইটা করে পাই বন্ধন আছে, দেখো পাই বন্ধন যদি একটা ভাঙে দুইটা করে সিগমা বন্ধন তৈরি হয়। আমি বলেছি, অনেক আগেও বলেছি, আবারও বলছি যে একটা করে পাই বন্ধন ভাঙবে, এখানে পাই আছে, পাই বন্ধন আছে কয়টা, দুইটা। এটা যদি সিগমা বন্ধন হয়, ধরে নিলাম যে এটাও পাই বন্ধন, এটাও পাই বন্ধন, অর্থাৎ এর মধ্যে যে কোনো একটা সিগমা বন্ধন, দুইটা পাই বন্ধন, যে কোনোটা হতে পারে। তাহলে একটা সিগমা বন্ধন থেকেই গেল। এরপর কি হয়, পাই বন্ধনগুলো এখানে রয়ে গেছে। তো পাই বন্ধন যদি থাকে, একটা সিগমা একটা পাই বন্ধন ভেঙে দুইটা সিগমা তৈরি হয়েছে, আর একটা পাই বন্ধন ভেঙে দুইটা সিগমা বন্ধন তৈরি হয়েছে, চারটা সিগমা বন্ধন তৈরি হয়ে আছে। তো এর মধ্যে কে যায়, এই যে ওইস ওইসগুলো চলে যায়, ওইস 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 ওইস, এইগুলো চলে যায়, এটা চলে যায়। এখন দেখো এইটা পরক্ষণেই কি হয়, এইটা এই অবস্থায় থাকতে পারে না, এটা একটু কিছুক্ষণ পরেই দেখা যায় যে দুই অণু পানি এখান থেকে উধাও হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে এই যে কার্বনটা আছে, এই কার্বনের সাথে একটা অক্সিজেন চলে আসে, এবং এই যে হাইড্রোজেনটা আছে, এই হাইড্রোজেনটা এই বরাবর থাকে, এবং এই বান্দার নাম হচ্ছে গ্লাইঅক্সাল। কি নাম? গ্লাইঅক্সাল, গ্লাই গ্লাইঅক্সাল তৈরি করে। অর্থাৎ এইটা যে গোলাপি বর্ণ ছিল, এইটা যে গোলাপি ছিল, গোলাপি বর্ণের যেটা লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট এখানে এসে বর্ণহীন হয়ে গেছে। যখনই বর্ণহীন হবে আমি ধরে নেব যে এর মধ্যে অবশ্যই কি আছে, অ্যালকিন বা অ্যালকাইন আছে। তো এটা যদি অ্যালকাইনের ক্ষেত্রে হয় তো আমি বলবো যে এটা অ্যালকাইন আছে, এবং এটা পাইবন্ধন শনাক্তকরণে ব্যবহার করা হয়। অর্থাৎ এই যে লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট আছে, এটা পাইবন্ধন থাকলেও তার সাথে বিক্রিয়া করে, পাইবন্ধনটা ভেঙে সে এখানে ওই চালু করে চাল চালায় দেয়। তো বোঝা গেল এটা ছিল মূলত আমার লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে যে অ্যালকাইনের বিক্রিয়া, জারণ বিক্রিয়া সেটা। এবং জারণ বিক্রিয়া মানে অক্সিজেন ইন, অক্সিজেন দেখো এখানে ঢুকছে, অক্সিজেন ঢুকে গেছে, হাইড্রোজেন কমে গেছে। জারণ বিক্রিয়া মানেই নাই অক্সিজেন বেশি হবে কিংবা হাইড্রোজেন সংখ্যা কমে যাবে। তো এটাই ছিল আমাদের অ্যালকাইনের জারণ বিক্রিয়া লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে। তো এবার উত্তপ্ত পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে যে বিক্রিয়াগুলো হতে পারে সেই সেইগুলো আমরা এখন দেখব। তো এখানে দেখেন যে আমরা শুরুতে আমরা যেটা শিখছিলাম লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটা দিয়ে আমরা কিন্তু করে ফেলেছি, যেটাকে বেয়ার test বলা হচ্ছিল। এরপরে আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট উত্তপ্ত যদি হয় সেক্ষেত্রে হয়, উত্তপ্তটা কিন্তু একটু ডিফারেন্ট, এটা অনেক ক্ষেত্রেই স্কিপ হয়ে যায়, বাট এখান থেকে কিন্তু অ্যাডমিশনের কোশ্চেনটা আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো উত্তপ্ত পটাশিয়াম পারম্যাঙ্গানেট সাধারণত পাই সিগমা সব বন্ধনই ভেঙে ফেলে। তো এটার মধ্যেও ব্যতিক্রম একটু আছে, এখানে দেখা যাচ্ছে এটা ভেঙে ফেলে, এটাও ভেঙে ফেলে, বাট এইটা ভাঙতে পারে না, এটা কিন্তু এক্সেপশন, এক্সেপশন। হ্যাঁ, এই বন্ধন এখানে, এখান থেকে সিগমা বন্ধন, এখান থেকে সিগমা বন্ধন ভাঙতে পারে না, ভাঙতে পারে না, বাট বাকি সব জায়গায় কিন্তু সিগমা বন্ধন ভেঙে ফেলে, যে কারণে এটা একটু স্পেশাল। উত্তপ্ত পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে যদি বিক্রিয়াটা ঘটানো হয় সেক্ষেত্রে এটাকে আমরা একটু স্পেশাল বলতে পারি। আচ্ছা, যদি আমাদের অ্যালকাইনটা এরকম হয় যে এই পাশে একটা অ্যালকাইল মূলক আছে, সেটা সি এইচ থ্রি হতে পারে, C two H five, C three H কত, সি থ্রি ছয় পাঁচ এইচ ফাইভ, এরকম যদি হয় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে এখানে এবং এখানে কি উত্তপ্ত কি নেওয়া হয়েছে, উত্তপ্ত K M N O four potassium permanganate যদি নেওয়া হয় সেখান থেকে জায়মান অক্সিজেন আসে, এবং এইখানে যে ঘটনাটা ঘটে R C O H O O H, তার মানে এখানে একটা জৈব অ্যাসিড তৈরি করে। আর এই পাশে সিএইচ থাকলে কি হয়, সিএইচ থাকলে একটা কার্বন ডাইঅক্সাইড তৈরি করে ফেলে, অর্থাৎ এখানে জৈব অ্যাসিড তৈরি করে ফেললো, অর্থাৎ এই পুরোটাই কিন্তু ভেঙে গেছে। এটা এটা কি হয়েছে, কার্বন ডাইঅক্সাইড হয়েছে, এটা একটা জৈব অ্যাসিড তৈরি করছে। এরপর এটা আমরা দেখি, এটার ক্ষেত্রে যে ঘটনাটা ঘটবে, এখানে আর সি, এখানে একটা দুইটা ও এসে এইচ হয়ে যাচ্ছে, আবার এটার ক্ষেত্রেও এখানে একটা দুইটা ও এসে এইচ হয়ে যাচ্ছে, এটাও জৈব অ্যাসিড, এটাও জৈব অ্যাসিড। তাহলে এখান থেকে আমরা দুইটা জৈব অ্যাসিড পেয়ে গেলাম।
আচ্ছা, এরপরে এইখানে এখানে কি ঘটনা ঘটে, এইখানে কিন্তু সিগমা বন্ধন ভাঙতে পারে না, পাই বন্ধন দুইটা ভাঙে, পাই বন্ধন ভাঙে, তাহলে দুইটা সিগমা বন্ধন তৈরি করতে পারে না। তো এইখানে যে ঘটনাটা ঘটে, এইখানে এইখানে যদি একটা হাইড্রোজেন, হাইড্রোজেনটা আমি দিয়ে দিলাম, আর অক্সিজেন, অক্সিজেন, অক্সিজেন কি হয়, অক্সিজেন এইখানে একটু ঘটনা ঘটে, এখানে একটা অক্সিজেন যায়, এখানে ও, এখানে এইচ, এভাবে থাকে। অর্থাৎ এইখানে একটু, এখানে একটু অক্সিজেন যায়, এখানে ও, এখানে এইচ। তো এই বান্দাটার কি চেনা চেনা লাগছে? চেনা চেনা লাগছে না, না? তো এটা দেখতে এরকম সি ও এইচ, এখানে একটা টান দিলাম সি ও এইচ, এটা কিন্তু উপরেরটা আর এটা কিন্তু একই জিনিস। এটার নাম কি? এবার মনে হয় চেনা চেনা লাগতেছে, কোকিলের ডাক কুহু কুহু। এর নাম হচ্ছে oxalic acid, oxalic acid, oxalic acid. তাহলে আমরা এখানে কি পেলাম? উত্তপ্ত পটাশিয়াম পারম্যাঙ্গনেটের সাথে যদি অ্যালকাইনের বিক্রিয়া ঘটে, তিন রকম আইটেম দেখলাম কি তৈরি হতে পারে। এখানে জৈব অ্যাসিড তৈরি হতে পারে অথবা কার্বন ডাইঅক্সাইড হতে পারে, জৈব অ্যাসিড অথবা কার্বন ডাইঅক্সাইড, এই দুইটার যে কোনো একটা হবে, জৈব অ্যাসিড অথবা কার্বন ডাইঅক্সাইড। আমরা অ্যালকিনের ক্ষেত্রে উত্তপ্ত যখন করেছিলাম তখন দেখেছিলাম জৈব অ্যাসিড, কার্বন ডাইঅক্সাইড, কিটোন, এই স্পেশালভাবে কিটোনটাও পাওয়া গেছিল, কিটোন। তো এই ক্ষেত্রে কিটোনটা থাকে না, অর্থাৎ অ্যালকাইনের ক্ষেত্রে কিটোন পাওয়া যায় না, শুধুমাত্র জৈব অ্যাসিড এবং কার্বন ডাইঅক্সাইড এই দুইটা জিনিসই পাওয়া যায়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আমরা উত্তপ্ত করলে আমরা অনেক সময় এটা স্কিপ করে ফেলি, উত্তপ্ত পটাশিয়াম পারম্যাঙ্গনেটের সাথে আমরা শুধু লঘু শীতল যেটা আছে Baeyer test, Baeyer test, Baeyer test ওইটা নিয়ে পড়ে থাকি। কিন্তু উত্তপ্ত যদি করে অ্যাডমিশনে তো এই ধরনের প্রশ্নই বেশি করবে, যেটা স্টুডেন্টরা যেগুলো স্কিপ করে ওই প্রশ্নগুলোই কিন্তু অ্যাডমিশনে বেশি দেয়। কাজেই এইটা আমি মনে করি যে খুবই কাজে লাগবে অ্যাডমিশনের জন্য, একাডেমিকের জন্য ইম্পর্টেন্ট। যদি কোশ্চেন একটু হার্ড করতে নেয় তাহলে এই ধরনের কোশ্চেন দিয়ে দিতে পারে। তো আমার মনে হয় সবার ক্লিয়ার। আল্লাহ হাফেজ।